শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো বন্ধুরা, আজকে অনেক দিন পর তোমাদের সামনে এসে ব্লগটা শুরু করলাম। তো সকালবেলা উঠে মারুলি দেওয়া, ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এগুলো সব করে নিয়েছি। তো এখন শুধু বাসনটাই মাজতে আছে। তো চলো এখন আমি যাই পুকুর ঘাটে, বাসনগুলো মেজে নিই। আর এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে।
তো দেখো আমি পুকুর ঘাটে চলে এলাম বাসনগুলো মেজে নেওয়ার জন্য। আর তোমরা তো জানোই আমি পুকুর ঘাটে বাসনগুলো আগেই ডুবিয়ে রেখে যাই, তারপরে কিছু একটা কাজ করে এসে বাসনগুলো মেজে নিই। তো দেখো এখন আমি বাসনগুলো মাজতে শুরু করে দিলাম। তো চলো বন্ধুরা, এখন তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। প্রথম কমেন্টটি হচ্ছে মুর্শিদাবাদ থেকে আসলিমা, সে লিখেছে, দিদি ভাই আমি আজকে মুর্শিদাবাদ থেকে বর্ধমান এসেছি ননদের বাড়ি। আর আসার সময় যখন ট্রেনটা রামপুরহাট স্টেশনে ঢুকলো তখন না আমার খুব ইচ্ছে করছিল যে একটু গেলেই তোমাদের বাড়ি, তোমার সাথে দেখা করে আসি, তো আমার নামটা নিও। এই যে আসলিমা, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক ধন্যবাদ গো আমাকে এতটা ভালোবাসার জন্য। আর তোমরা আসতে চাইলে নির্দ্বিধায় আমাদের বাড়ি আসতে পারো গো।
এই যে বাটিটা দেখছো, এই বাটিটায় হাঁড়ি কড়াইয়ে মাটি লেপার জন্য মাটি ভিজিয়ে রাখি, কিন্তু মাটিটা শেষ হয়ে গেছে, তাই বাটিটা নিয়ে চলে এলাম আমাদের ভাঙা ঘরে এখানটায় মাটি নেওয়ার জন্য। আর এই যে আমাদের ভাঙা ঘর, দেখো কত মাটি পড়ে আছে। তো আমি এখানে এই বাটিটার এক বাটি মাটি নিয়ে নেবো। আর এই মাটিগুলো কিন্তু খুবই সুন্দর জানো, এই ভিজিয়ে রাখবো, হাঁড়ি কড়াইয়ে লেপে দেবো, পুকুর ঘাটে ডুবিয়ে রাখবো, আর সব মাটি উঠে যাবে। ওই দেখো মুরগি চেঁচামেচি করছে, দেখছো কেমন? গ্রাম মানেই হচ্ছে এরকম, চারিদিকে হাঁসের ডাক, মুরগির ডাক, পাখির ডাক, তাই না বলো? তো যাই হোক
যাই হোক দেখো মাটিটা ভিজিয়ে রাখলাম, তারপরে আমি ধামাটাকে নিয়ে চলে এলাম ঘুঁটে ছাড়ানোর জন্য। সেদিন তো বেশি ঘুঁটে দেওয়া ছিল না, অল্পই ছিল, তো সেই ঘুঁটে কটাকে আমি এখন ছাড়িয়ে নেব। তো চলো এখন তোমাদের দ্বিতীয় কমেন্টের উত্তরটা দিয়ে ফেলি। অনুষ্কা লিখেছে, তোমার ভিডিও রোজ দুপুরে দেখি আর আমার সাথে আমার মেয়েও দেখে। তোমার ভিডিও দেখতে আমাদের খুব ভালো লাগে। তোমার ভিডিওতে আমার নামটা আর আমার মেয়ের নামটা নিও। আমার নাম অনুষ্কার মেয়ের নাম মন্টু। এই যে অনুষ্কার মন্টু, তোমাদের নামটা নিয়ে নিলাম আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ গো কমেন্ট করার জন্য। তো যাই হোক, ঘুঁটেগুলো ছাড়িয়ে মেলে দিলাম। তারপরে দেখো ঘরে চলে এলাম। আর ঘরে এসেই আজকে একটু ফ্যান ভাত বসিয়ে দিচ্ছি।
কারণ কি জানো তো, আমাদের বাড়িতে না মুড়ি বাড়ন্ত, সে অনেক কদিনই হলো মুড়ি চাল দেওয়া হয়েছে, কিন্তু মুড়ি ভেজে নিয়ে আসা হয়নি। তো তাই জন্য ভাবলাম একটু ফ্যান ভাত করি। আর এই ফ্যান ভাতটাকে আমাদের গ্রামে কি বলে জানো? বলে যে জাউ ভাত। আর এটা খেতে তো খুবই ভালো লাগে, গ্রামের মানুষ এই ভাতটা খেতে খুবই পছন্দ করে। আর এটা যদি গোটা চাল না হয়ে মানে আধ ভাঙা চাল হয় তাহলে তো আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, জাউ ভাতের সাথে আজকে আমরা খাবো কলাই বাটা। তাই দেখো দোকান থেকে ছোলা কলাই নিয়ে আসা করালাম, আর এখন কলাইয়ের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তারপরে এই কলাইটাকে লঙ্কা পেঁয়াজ দিয়ে বাটা করব। আর দেখো যে কলাইগুলো একটু মোটা আছে সেই কলাইগুলোর খোসাগুলো কিন্তু ছেড়ে গেল, আর যে কলাইগুলো একটু ছোট আছে সেই কলাইগুলো না খোসাগুলো ছাড়লো না। আর কি জানো তো, কলাই বাটাতে একটু খোসা থাকলেই খেতে ভালো লাগে, আর নইলে ছাতু ছাতু লাগে। তো যাই হোক, কলাইটা রেখে এসে দেখো খোসাগুলোকে আমি এখন ঝাড় দিয়ে জড়ো করে তুলে নিচ্ছি, নইলে আবার ছাগল মুরগিগুলো এসে ছিটিয়ে দেবে। তো সেই জন্য প্যাকেটটাতে তুলে নিলাম, দিয়ে বাইরে ফেলে দিয়ে আসবো। তারপর দেখো কলাইগুলোকে মিক্সিতে দিয়ে আগে একবার ঘুরিয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু লবণ আর তেল দিয়ে দেবো। তারপরে একটু বেশি করে ঘুরিয়ে দিলে হয়ে যাবে কলাই বাটা। আর একজন কিন্তু জিজ্ঞাসা করেছিলে যে কলাই বাটা কি কীভাবে করতে হয় দেখিও, তো এই যে তোমাদেরকে আজকে দেখিয়ে দিলাম কলাই বাটা কি আর কিভাবে আমরা কলাই বাটা করি। ভাতে একটা সিটি দেওয়ার পর অনেকক্ষণই গ্যাসটা অফ করে রেখেছিলাম, তারপর অনেকক্ষণ পরে এসে ঢাকনা খুলে দেখছি ভাতটা একদম ঠিকঠাক হয়েছে, মানে ফ্যান ভাত এইরকমই হয়। ভাতটা নামিয়ে নেওয়ার পর মা বাবাকে খেতে দিয়ে দিয়েছিলাম, তারপরে আমি গেছিলাম স্নান করতে। তো দেখো স্নান সেরে চলে এসেছি, আর এখন চুলটা আঁচড়ে সিঁদুরটা ঠেকিয়ে নিচ্ছি। তো দেখো আমি এখন পুজোর জন্য ফল কেটে নিচ্ছি, আর আজকে হচ্ছে অম্বুবাচী পুজো, তো সেই জন্য বাড়িতে পুজো দেবো আর সব ঠাকুরকে ফলের প্রসাদ দেবো। আর ফল কাটার আগে সব ঘর দুয়ারে আলপনাটা আগেই দিয়ে দিয়েছি, এখন আমি ঠাকুরকে প্রসাদটা নিবেদন করব। গুরুজনদের মুখে শুনেছি আজকের দিনে মেয়েদেরকে আম দুধ খেতে হয়, আম দুধ খেলে নাকি সন্তান ধারণের ক্ষমতাটা বাড়ে। যাই হোক, দেখো ঠাকুরের গ্লাসেও কিন্তু আজকে আমি দুধ দিচ্ছি, অন্যদিন জল দিই। আর প্রসাদ যেগুলো কাটলাম ফল, সেই প্রসাদের সঙ্গে একটু দুধ মিশিয়ে দিয়েছি।
ঘরে ঠাকুর সেবা দিয়ে তারপরে দেখো আমি বাইরে চলে এলাম। বাইরে এখন মনসাতলাতে ফুল জল তেল সিঁদুর দিয়ে দিচ্ছি। মনসাতলায় দেওয়া হলো, তারপরে দেখো তুলসীতলাতেও প্রসাদ জল দিয়ে দিচ্ছি। তো দেখো পুজো করা শেষ করে সেই যে ফ্যান ভাত করেছিলাম সকালবেলা, তো সেই ফ্যান ভাতটাই এখন আমরা সবাই খেয়ে নেব। আর রুদ্রকে ডাকলাম, রুদ্রর সাথে রুদ্রর একটা বন্ধু খেলা করছিল, তো ওকেও ডেকে নিলাম। বললাম যে চল আমাদের বাড়িতে আজকে খাবি। তাই দেখো ওরা তো আগেই দুজনে বসে পড়েছে, আর আমি এখন সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি। আর বাবার মায়ের আগে খাওয়া হয়ে গেছে। যেন বাড়ির সবাই এই ফ্যান ভাত খেতে পছন্দ করে, কিন্তু করা হয় না। ওই যে দশটার সময় আমরা মুড়ি খাই, তো সেই জন্য করি না। তো আজকে মুড়ি বাড়ন্ত ছিল বলে ফ্যান ভাতটা করা হলো। আর দেখো রুদ্রসোনা নিজে নিজেই খেয়ে নিচ্ছে বন্ধুর সাথে, ওকে যদি একা দিতাম একদমই খেত না। আর দেখো ওই যে আমরা সবাই গোল করে বসেছি, কি সুন্দর লাগছে। আর তোমরা অনেকেই বলেছ তোমার জামাইবাবু কি তোমাদের বাড়িতে থাকে না, তো ওই যে দেখছো জামাইবাবু রুদ্র বাবার পাশে বসে আছে। খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে দিদি বলল যে তুই উনুনটা ধরিয়ে নে আর আমি বাসনগুলো ধুয়ে নিয়ে আসছি। তাই দিদি বাসন ধুতে গেল আর আমি চলে এলাম খড় নেওয়ার জন্য। আর আজকে খড় দিয়েই উনুন ধরাবো। আর গ্রামের প্রত্যেকটা বাড়িতে কিন্তু খড় দিয়েই উনুনে আগুন ধরায়। আমি কয়েকদিন কেরোসিন ছিল বলে কেরোসিন দিয়েই ধরাচ্ছিলাম, খড় দিয়ে ধরাচ্ছিলাম না। তো আজকে কেরোসিন শেষ হয়ে গেছে বলে খড় দিয়েই ধরালাম। আর কি বলো তো, কেরোসিন দিয়ে ধরালে একটু তাড়াতাড়ি জ্বলে যায় তো, আর খড় দিয়ে দিলে একটু ধোয়া হয়। আর যেন দুপুরবেলা সবাই খড় দিয়ে উনুন জ্বালায় আর গোটা পাড়া একদম ধোয়ায় মহমহ করে। তো যাই হোক, ওদিকে উনুনটা ধরাতে দিয়ে এইদিকে দেখো হাঁড়ি কড়াইয়ে মাটিটা লেপে নিচ্ছি। আর এই মাটিগুলো হচ্ছে সেই যে সকালবেলা ভাঙা ঘর থেকে নিয়ে এলাম, ওই তখন ভিজিয়ে রেখেছিলাম। আর এখন দেখো কি সুন্দর ভিজে গেছে, একদম নরম হয়ে গেছে। আর যেন এই মাটিটা নাড়তেও না আমার খুব ভালো লাগে। আর এই কড়াইয়ে মাটি লেপতে লেপতে উনুনটাও কিন্তু ধরতে শুরু করে দিয়েছে। তো তারপর দেখো হাঁড়ি কড়াইয়ে মাটিটা লেপে হাত ধুয়ে এসে আমি জল আর ভাতের ঢাকনাটা নিয়ে চলে এলাম। এবারে হাঁড়ি বসিয়ে দেবো একদিকে, আর একদিকে কড়াই বসিয়ে দেবো।
এদিকে আমি পটলটা ভেজে নিচ্ছি, আর আজকে আলু পটলের রসা করব। আর এদিকে দেখো ভাতটা ফুটছে, ভাতটা এখনও হয়নি, এক ফুট ফুটলো, তারপরে জল দিয়ে দিলাম। আর ঢাকনা দেবো না, কারণ হচ্ছে ঢাকনা দিলে না পড়ে যাবে, ফুটছে সেই জন্য। তো চলো রান্না বান্নাটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো রান্না বান্না কমপ্লিট করে হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়ে এলাম। তারপর তো খুব গরম লেগেছিলো, একটু ফ্যানের তলায় দাঁড়িয়ে পড়লাম, বাসনগুলো না খেয়ে দাঁড়িয়ে পড়লাম। আর এই যে প্রেশার কুকারটা, প্রেশার কুকারটা সকালে সেই ফেনা ভাত হয়েছিল, সেটা তখন থেকে পুকুর ঘাটে ভেজানো ছিল, এত মানে শুকিয়ে গেছিলো উঠবে না বলে ভিজিয়ে রেখেছিলাম। আর এখনই রোদে বসে সব কটা মেজে খুব গরম লেগেছে, তাই একটু হাওয়া খেয়ে নিচ্ছি। তো চলো এবারে ভাতটা দিয়ে দেবো, হাওয়া খেলে চলবে না। মা বাবাকে খেতে দিয়ে দিলাম, ভাগ্নিকেও দিয়ে দিয়েছি, আর রুদ্রকে তো আগেই খাইয়ে দিয়েছে। আর রুদ্র বাবা এখন গেছে খড় কাটতে, সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে আর ও খড় কাটছে। আর যেন আমি যখন বাসন মাজছিলাম খুন্তিটা জলে পড়ে গেছে, তাই ওকে বলবো যে স্নান করার সময় খুন্তিটা একটু খুঁজে দেওয়ার জন্য। হলো তোমার খড় কাটা? খড় কাটা হয়ে গেলে খুন্তিটা খুঁজে দিও। হ্যাঁ আজকে পড়েনি গো খুন্তিটা, কালকে কালকে বাসন মাজছিলাম তখন
কালকার খুনতে আজকে পাওয়া যাবে?
পাওয়া যাবে। যে বড় খুন্তিটা আছে ওইটা, ছোটোটা আজকে রান্না করতে হলো, বড়টা কালকে পড়ে গিয়েছিলো আর তোলাই হয়নি, আমি স্নান করি তখন মনে ছিল না।
হাঁসে কোন দিকে চলে যায়?
আবার খুঁজে তো দেখো যদি পাও। এই সাইডে, এই সাইডে, এই সাইডে। কাল কালকে ধোয়ার পরে দেখো এখানটা রেখেছিলাম তো, হ্যাঁ ধোয়া হয়ে যাওয়ার পর ওখানে রাখলাম, উঠে যাবো আর খুন্তিটা পড়ে গেল, উল্টে গেল যে
নিচে
নিচে নিচে।
আর জানো যে খুন্তিটা জলে পড়ে গেছে সেই খুন্তিটা অনেকটাই বড় আর ভালো, মানে কি বলতো অন্য খুন্তির যে ধার থাকে সাইডে, তো এই খুন্তির না ধারটা নেই, হাতে লাগে না, অনেকক্ষণ যদি নাড়াচাড়া করি তাও হাতে ব্যথা হয় না, খুবই ভালো ছিল। কিন্তু ভালো খুন্তিটা দেখো হারিয়ে গেল, খুঁজে পাচ্ছি না।
পেলে না ভালো জিনিসটা আর হারিয়ে গেল গো।
পেলাম না,
ঠিক আছে উঠে এসো।
পাওয়া যায় নাকি আর?
বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, শুধু রুদ্রর বাবা আর আমি খেতে আছি। তো দেখো ও স্নান করে এলো আর ওর ভাতটা বেড়ে দিয়েছি আর আমার ভাতটাও বেড়ে নিয়েছি। আর রুদ্র তো আগেই খেয়েছিল ভাত, তাও আমাদের খাওয়া দেখে ও বলছে তোমাদের সাথে খাবো, তাই ওকে একটু ভাত দিলাম আর খেতেই চাইছে না। আর পেঁয়াজের টক হয়েছে আজকে, তোমরা তো অনেকেই বলেছিলে দিদি তোমার দেখে আমরা পেঁয়াজের টক বানিয়েছি, খেতে খুব সুন্দর হয়েছিল। হ্যাঁ গো, পেঁয়াজের টক খেতে সত্যি খুব ভালো লাগে। এই যে আমার হাতে একটা আম দেখতে পাচ্ছ, এই আমটা দিয়ে আজকে আমি বানাবো আম পায়েস। আর আজকে তো এমনিতে আম দুধ খেতে হয়, তাই ভাবলাম বাড়িতে যখন আম আছে দুধও আছে তাহলে আম পায়েসই বানিয়ে দিই, তাই আজকে আমি আম পায়েস বানাবো। পায়েস রান্না করতে করতে আমার একটা কথা মনে পড়ে গেল, যে তোমরা অনেকেই বলেছ যে ছোটোবেলা থেকে তুমি কেন রান্না করতে তোমার মা বাবা থাকা সত্ত্বেও। কি বলো তো, আমরা তো প্রথমেই যেখানে আমাদের বাপের বাড়ি এখন সেখানে তো থাকতাম না গয়েশপুর গ্রামে, বাবা চাকরির সূত্রে অন্য জায়গায় থাকতো, কিন্তু সেটা মুর্শিদাবাদ জেলাতেই পড়ছে, কিন্তু অনেকটাই দূরে, ওই আমাদের গ্রাম থেকে প্রায় চার ঘন্টা রাস্তা, বাসে যাওয়ার রাস্তা।
তো ওখানে আমরা থাকছিলাম। তো বাবা চাকরি পাওয়ার পর থেকে ছোটো থেকেই আমরা ওখানেই থাকতাম। তারপরে আমি যখন ফোরে পড়ি তখন না বাবা ট্রান্সফার হয়ে এই গ্রামে আসার কথা ছিল। তো সেই জন্য বাবা বলছে কি তাহলে ফাইভে তোকে ভর্তি করব, তাহলে ওই গ্রামেই ভর্তি করি, যখন ট্রান্সফার হয়ে ওখানে চলে যাব। তো সেই জন্য দিদিকে আর আমাকে বাবা মা আর কি এই গ্রামের বাড়িতে ভর্তি করে দিয়েছিল। কিন্তু ভর্তি করার পর না অনেক চেষ্টা করে বাবা ট্রান্সফার হয়ে আসেনি। তো সেই জন্য আমাদের দুই বোনকে একাই থাকতে হয়েছিল। মানে বলতে পারো ছোটোবেলা থেকেই আমি মা বাবার থেকে আলাদা আছি। ওই বাড়িতে থেকে আমি রান্না বান্না করতাম, স্কুলে যেতাম, টিউশনে যেতাম, বাড়ির সমস্ত কাজ করতাম। এই গ্রামে আমাদের একটা মাটির ছোট্ট চালাঘর ছিল, আর ওই ঘরেই থাকতাম। আর তখন তো খুব ছোট ছিলাম, তাই ভাবতাম বাবা মা আমাকে আলাদা করে দিয়েছে। আর সত্যিই তো বলো, বাবা মা তো আলাদাই করে দিয়েছে, বাবা মা আর এক জায়গায় আর আমি আর এক জায়গায়। আর এভাবেই চলতে থাকে বছরের পর বছর। ক্লাস ফাইভ থেকে আমি উচ্চ মাধ্যমিক দিয়ে দিলাম, তাও বাবা ট্রান্সফার হয়ে এই গ্রামে এলো না। আমি যখন কলেজে ভর্তি হলাম তখন বাবা ট্রান্সফার হয়ে এই গ্রামে এসে এই গ্রামে জয়েন করলো। আর যেন বাবাও না অনেক চেষ্টা করেছিল ট্রান্সফার হয়ে এই গ্রামে আসার, কিন্তু হয়নি। তো যাই হোক, এই হচ্ছে কারণ ছোটোবেলা থেকে আমার রান্না করার। আম পায়েস বানিয়ে আমি সন্ধেবাতি দিলাম, আর এদিকে আম পায়েসটাও ঠান্ডা হয়ে গেছে। আর আমি সবাইকে এখন আম পায়েস দিয়ে দিচ্ছি। শুধু রুদ্রর বাবা এখানে নেই, ও গেছে মাঠে, ও আসবে তারপর ওকেও দিয়ে দেবো। আর সবাই পায়েস খেয়ে বলছে খুব সুন্দর খেতে হয়েছে। আমি এতটাও আশা করিনি যে এতটা ভালো হবে। আমি আগে কখনো আম পায়েস বানাইনি, আজকেই প্রথমবার বানালাম। তো দেখো রুদ্রর বাবা চলে এসছে, আর ওকেও দিয়ে দিলাম। আর ও খেয়ে বলছে পায়েসটা খুব ভালো হয়েছে, আর ও বলছে এই প্রথম খাচ্ছে আম পায়েস। তো চলো বন্ধুরা, আজকের ভ্লগটা বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, আর যারা নতুন বন্ধু হয়ে এই ভিডিওটি দেখছো তাদেরকে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো।